ভিউয়ার্স, আজকে যদি আপনারা এসি কিনতে চান, সব থেকে রিজনেবল প্রাইসে আমরা আজকে এসি নিয়ে আসছি আপনাদের জন্য। শান ইলেকট্রনিক্স থেকে আপনারা বাংলাদেশের বেস্ট প্রাইসে কিন্তু এসি নিতে পারবেন। Gree, Hisense, Haier সব ধরনের এসি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর আপনাদেরকে শুরুতে একটা স্টকের ভিডিও যদি আমরা দেখাতে পারি, যদি একটু দেখেন এত পরিমাণ স্টক আছে যে আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে এখান থেকে এসিগুলো ইজিলি কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু গরমের অফার নিয়ে চলে আসছি। যারা এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালে এসি নিতে চাচ্ছিলেন তাদের জন্য এসির ভরপুর কালেকশন, প্রত্যেকটা মডেল কিন্তু চলে আসছে। তো শান ইলেকট্রনিক্স থেকে মোজাম্মেল ভাই আমাদের সাথে বরাবরের মতো আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। দর্শকদের জন্য এসির ডিসকাউন্টেড অফারগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল কিনা এবং আপনাদের কাছে কোন কোন মডেলগুলো অ্যাভেলেবেল একটু দর্শকদেরকে জানাবেন, যে দর্শকরা আসলে কেমন প্রাইজের মধ্যে বা কেমন বাজেটের মধ্যে আপনাদের কাছ থেকে এসিগুলো নিতে পারবে একটু জানিয়ে দিবেন।
জি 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 অবশ্যই অবশ্যই। আমাদের এখানে অলওয়েজ মানে হোলসেল প্রাইসে আমরা এসি সেল করে থাকি এবং অলওয়েজ অফারিং প্রাইস।
হুম হুম অফার
আমাদের এখানে প্রাইসগুলো আপনি অন্য কোনো দশ জায়গায় আপনি কম্পেয়ার করে দেখলেই বুঝবেন যে আমাদের প্রাইসটা কীরকম হয়ে থাকে, আশা করি।
কিরকম হয়ে থাকে। ওকে, আমাদের কাছে আজকে কি কি ব্র্যান্ডের এসি আছে ভাইয়া?
জি, আমাদের কাছে মূলত আপনার Haier আছে, Hisense আছে, Gree আছে। এই তিনটে ব্র্যান্ড আমাদের কাছে আপাতত এখানে স্টকে আছে এবং আমাদের আরো অনেক ব্র্যান্ডেরই আছে আপনার গোডাউনে রাখা আছে।
ওকে,
আমি জাস্ট আপনাদেরকে জাস্ট Haier, Hisense, Gree এবং Viomi সম্পর্কে কয়েকটা মডেলের কথা আমি বলবো আপনাদের।
আচ্ছা ওকে, তো আমরা কোনটা থেকে শুরু করতে পারি ভাইয়া?
জি জি আমরা আপনার Haier থেকে শুরু করি।
ওকে,
যেমন Haier এর একটা মডেল দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ক্লিন কুল, ঠিক আছে?
ক্লিন কুল, হ্যাঁ
ক্লিন কুল, হ্যাঁ, ক্লিন কুলের আপনার এক টন, দেড় টন, দুই টন হয়ে থাকে।
হুম হুম
জি, এবং এটা হচ্ছে আপনার যে ফিচারগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু frost self clean, self clean, হ্যাঁ, আর ninety Nine percent.
self clean, আচ্ছা এই যে দেওয়া আছে ninety nine percent.
জি, আর এটা হচ্ছে ট্রিপল ইনভার্টার টেকনোলজি, যার মাধ্যমে হচ্ছে আপনার sixty five percent energy cost saving করে আপনার।
আচ্ছা চমৎকার,
জি, আর এটার যে পিসিবি রয়েছে, মানে মাদারবোর্ড, জি, হাইপার পিসিবি রয়েছে এটার।
হাইপার পিসিবি আছে।
আর এটা আইফিল টেকনোলজি, মানে হচ্ছে আপনি আপনার ঠান্ডার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন এটাতে।
আচ্ছা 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 ওকে, তারপর ভাইয়া?
জি, আর এটা হচ্ছে স্মার্ট ড্রাই।
আচ্ছা স্মার্ট ড্রাই,
স্মার্ট ড্রাই ওটা হচ্ছে আপনার যদি আর্দ্রতা থাকে আপনার রুমের ভিতরে, আপনার রুমটাকে ফ্রেশ একটা হাওয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ মানে ফ্রেশ একটা ইয়ার দিবে সে।
জি, আর সবচেয়ে আকর্ষণীয় এই এসিটার ভিতরে মেন হচ্ছে আপনার three D air flow.
আচ্ছা আচ্ছা,
Three D air flow মানে হচ্ছে আপনার ডানে বামে উপরে নিচে আপনার সব দিকে এটা সুইং করে আপনাকে এটা এয়ার দিবে, সম্পূর্ণ ফ্রেশ একটা এয়ার দিবে।
Three D air flow সব দিকে থ্রোয়িং করে আপনাকে ইয়ারটা ফ্লো করবে।
আর আমরা সকলে জানি এগুলো আপনার Haier Haier এসির দিক থেকে global number one brand, global number one brand দেখেন।
আচ্ছা ওকে, হুম global number one brand. আচ্ছা ওকে, তো এই মুহূর্তে আসলে আপনার
জি, আর ভাইয়া আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার এটা যে গ্যাসটা ইউজ করে সেটা হচ্ছে আপনার আর বত্রিশ গ্যাস, যেটা ইকো ফ্রেন্ডলি।
আর থার্টি টু গ্যাস, যেটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি।
জি, ইকো ফ্রেন্ডলি গ্যাস।
হুম
এবং আপনার এটাতে আপনার যে ওয়ারেন্টি রয়েছে, Haier এর প্রত্যেকটা এসির আপডেট কিছু ওয়ারেন্টি পলিসি বের করেছে Haier.
হুম আচ্ছা আচ্ছা,
জি, যেমন আপনার পিসিবি, মানে মাদারবোর্ডের আপনার ইনভার্টারের চার বছরের ওয়ারেন্টি রয়েছে, চার বছরের পিসিবি।
হুম চার বছরের ভাইয়া, মানে বাংলাদেশে তো আমার মনে হয় জানা মতে কোনো ব্র্যান্ডই চার বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে না,
না, পিসিবি মাদারবোর্ডে কখনো চার বছরের কোনো গ্যারান্টি দেয়নি, হায়েস্ট দুই বছর দিয়েছে।
একমাত্র Haier. আচ্ছা
একমাত্র Haier এ আপনাকে চার বছরের পিসিবি গ্যারান্টি দিয়েছে।
আচ্ছা, কম্প্রেসার গ্যারান্টি কতদিন ভাইয়া?
আর কম্প্রেসার গ্যারান্টি ভাই বারো বছর, আগে ছিল দশ বছর, দশ বছর ছিল, এখন বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে এর ভিতরে।
বারো বছর, আগে দশ বছর ছিল কিন্তু। আচ্ছা, ক্লিন কুল এবং আর কি কোনটা আছে ভাই ক্লিন কুলের সাথে?
জি, ক্লিন কুল রয়েছে আপনার, এনার্জি কুল রয়েছে, পরে আপনার ইউভি কুল রয়েছে, আর নন ইনভার্টারের ক্ষেত্রে আপনার টার্বো কুল, একুয়া কুল, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা আচ্ছা,
হায়ারের প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, ওকে। হুম
আপনাদের যার যেটা মানে একটা রিকোয়ারমেন্ট থাকবে আমাদেরকে বললে আমরা আপনাকে বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর মধ্যে কত কত টন হয়ে থাকে আপনাদের কাছে?
জি, আপনার প্রত্যেকটা মডেলই আপনার যেমন ক্লিন কুল, এনার্জি কুল, আপনার এগুলো হচ্ছে আপনার এক থেকে দুই টন পর্যন্ত হয়ে থাকে, এক টন, দেড় টন, দুই টন হয়ে থাকে।
হয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
জি, আর একটা লেটেস্ট একটা মডেল আছে, সেটা হচ্ছে আপনার ইউভি কুল, যেটাকে বলা হয় ডক্টর এসি, ওইটা আপনার দেড় টন হয়ে থাকে, দেড় টন হয়ে থাকে।
হুম, দেড় টন হয়ে থাকে। আচ্ছা,
আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার হায়ারের গেল। এর পরবর্তীতে আপনার Hisense, হাইসেন্সের আপনার এক টন, দেড় টন, দুই টন সবগুলো এসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Haier গেল। আচ্ছা, হাইসেন্সে চলে যাই। আচ্ছা,
জি, আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার স্মার্ট কুল, হাইসেন্সের স্মার্ট কুল, স্মার্ট কুল, এটা হচ্ছে আপনার sixty percent, sixty percent energy cost করবে এটা লেটেস্ট।
স্মার্ট কুল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভোল্টেজ প্রোটেকশন আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি।
জি, আর দুই বছরের হচ্ছে আপনার পিসিবি ওয়ারেন্টি।
আচ্ছা, দুই বছরের পিসিবি ওয়ারেন্টি।
জি, পিসিবি ওয়ারেন্টি।
আচ্ছা, এটার মধ্যে সাইজ কোনটা কোনটা অ্যাভেলেবেল?
এটা আপনার, এটার মধ্যে আপনার এক টন, দেড় টন, দুই টন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। জি জি, পরবর্তীতে আমরা যে এসিটা দেখবো সেটা হচ্ছে আপনার Gree.
অ্যাভেলেবেল রয়েছে। ওকে। আর Gree, যেটা আসলে বাংলাদেশের সকলের হৃদয়ের আসলে একটা জায়গা, মানে আমরা আসলে বলতে পারি যে Gree এসি বলতে সবাই Gree এখন চিনে।
Gree, হ্যাঁ জি জি হ্যাঁ, গ্রিকে মানে Gree একটা আগে আমাদের যেমন ছিল হচ্ছে আপনার এই ও জেনারেল ছিল একটা, শার্প ছিল।
হুম, জেনারেল অথবা প্যানাসনিক এরকম শার্প কিছু একটা ছিল।
জি হ্যাঁ, ওগুলো খুবই ব্র্যান্ডের একটা এসি, খুব ভালো ঠান্ডা দেয় ওগুলোতে।
হুম হুম রাইট।
অ্যান্ড ওগুলোর পরবর্তীতে যদি আপনি দেখেন সেটা আপনি ফার্স্ট চয়েস থাকতে পারে হচ্ছে Gree এসি।
এই মুহূর্তে আসলে Gree বাংলাদেশের সবাই ফার্স্ট চয়েসে রাখে।
Gree সবাই ফার্স্ট চয়েসে রাখে, কারণ এটা হচ্ছে আপনার রিজনেবল প্রাইস।
রাইট। হুম
আপনার এটাতে যে গ্যাস ইউজ করেছে বা যে সার্ভিস দেয় খুব ভালো হচ্ছে আপনার Gree.
হুম রাইট।
Gree হ্যাঁ, আপনার কাছে x L M B আছে, নন ইনভার্টার, এক্স পিইউবি আছে, অনেকগুলো মডেল হয়ে থাকে।
তো গ্রির মধ্যে কোন কোন মডেল অ্যাভেলেবেল এবং কোন কোন size available?
কারণ আপনার হায়ারের আপনার Gree এসি, Gree আপনার অনেকগুলো মডেল আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, গ্রির গ্যারান্টি ওয়ারেন্টিটা কত দিন?
জি, Gree যে ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে সেটা হচ্ছে আপনার দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং এক বছরের আপনার পিসিবি ওয়ারেন্টি।
হুম
জি,
আচ্ছা, ওকে। এটার মধ্যে ইনভার্টার এবং নন ইনভার্টার কোন কোন মডেলটা আছে?
দুইটাই রয়েছে। জি, আপনার এক্স এল এম বি হচ্ছে নন ইনভার্টার এবং এক্স পিইউবি হচ্ছে আপনার ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার। তাছাড়া সবগুলোর প্রাইস কি সেমই থাকে?
জি, আমাদের আরও জি না সেম না, ইনভার্টার প্রাইস তো একটু কম থাকে।
আচ্ছা, এমনি নন ইনভার্টারের মধ্যে যেই মডেলগুলো আছে এগুলোর প্রাইস কি সিমিলার হয়ে থাকে?
জি, আপনার নন ইনভার্টারের মধ্যে আপনার যেমন এই প্রাইসটা এখন আছে, আজকের প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা।
হুম আচ্ছা,
জি, আর ইনভার্টারের প্রাইস হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এটা আপ ডাউন হতে পারে, তাই আমি এসিগুলোর প্রাইস বললাম না একমাত্র এই কারণে।
ওকে। প্রাইসটা আসলে এই জন্য আসলে আমরা বলছি না, আপনি আজকের প্রাইস যেটা দেখছেন, আমরা কালকে যখন ভিডিওটা ছাড়বো তখন কিন্তু আপনি এই প্রাইসটা হয়তো বা পাবেন না।
জি জি জি,
এর জন্য যখন এই ভিডিওটা দেখেন, আপনি যেই তারিখে এই ভিডিও দেখেন, যেই মাসেই দেখেন, আপনি কষ্ট করে একটু কল দিয়ে আপনি তখন আর প্রাইসটা জেনে নেবেন।
জি অবশ্যই
ওকে, তো গ্রিয়ের মধ্যে মোটামুটি এক টন, দেড় টন, দুই টন সবই আছে অ্যাভেলেবল।
সবগুলোই আছে। জি, তারপরে যে Viomi একটা এসি আছে।
আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে? আচ্ছা, Viomi, যেটা হচ্ছে বাংলাদেশের Xiaomi এসিটাই।
জি Viomi, জি হ্যাঁ, Xiaomi এসি বলা হয় আপনাকে এটাকে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
জি, এটা হচ্ছে আপনার আঠারো হাজার ক্যাপাসিটি, মানে যেটাকে বলা হয় হচ্ছে আপনার বিটিইউ, বিটিইউ মানে দেড় টন, দেড় টন।
বা বিটিইউ দেড় টনের এসিটা।
জি, দেড় টন ভিওমি।
আচ্ছা, দেড় টনই হয়ে থাকে এটা।
জি, এটা এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা Viomi দেড় টন।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়ে ভাই? উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এটা কি নন ইনভার্টার?
জি, নন ইনভার্টার, এগুলো ইনভার্টার হয় না এটার।
আচ্ছা, এটার প্রাইস, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
জি, আপনার Viomi এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং এক বছরের হচ্ছে আপনার পার্টস ওয়ারেন্টি। জি
আচ্ছা, যারা নিতে চায় আপনাদের সাথে কিভাবে কমিউনিকেশন করবে, কিভাবে আপনার অর্ডারটা প্লেস করতে পারে আপনাদের কাছে?
জি, আমাদের হচ্ছে, আমাদের লোকেশনটাকে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে আপনার আলপনা প্লাজা চারতলা চারশো দশ এবং চারশো এগারো নম্বর শপ।
আচ্ছা
জি, আর আমাদের মানে ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন, এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার কুরিয়ার যোগে, সুন্দরবন বলেন, জননী বলেন, এসে পরিবহন বলেন, যে কুরিয়ার সার্ভিসগুলো আছে ওদের মাধ্যমে আমরা কন্ডিশনের টাকা আপনার এগুলো পাঠিয়ে দিই।
আচ্ছা, হুম হুম, ওকে।
জি।
তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের মতো আয়োজন। বাকি যে কোনো বিষয় বিস্তারিত জানার জন্য আপনার ডেসক্রিপশনে ভাইদের অ্যাড্রেসে সরাসরি চলে আসতে পারেন, ডেসক্রিপশন থেকে অ্যাড্রেসটা সম্পূর্ণ ডিটেলস নিয়ে নিতে পারেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো বিষয় জানার জন্য আপনারা কলও দিতে পারেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।